টানা অবস্থান কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার সকালেও প্রতীকী অবস্থান কর্মসূচি পালন করেন ইশরাক হোসেনের সমর্থকরা। তাদের দাবি, যারা ইশরাক হোসেনের শপথ গ্রহণে বাধা দিচ্ছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
যারা শপথ পড়ায়নি সেই স্থানীয় সরকার উপদেষ্টাকে আইনের আওতায় আনার আমরা দাবি জানাচ্ছি।
আসিফ মাহমুদ সাহেবের খামখেয়ালিপনার জন্য উনি আজকে শপথ নিতে পারছেন না।
এখান থেকে ঢাকাবাসী আন্দোলন পিছু হটবে না।
এদিকে সরকারি কাজে বাধা দেয় ইশরাক হোসেন ফৌজদারি অপরাধ করেছেন। মঙ্গলবার স্থানীয় সরকার উপদেষ্টা এমন মন্তব্যের প্রেক্ষিতে বুধবার দুপুরে নগর ভবনে এসে ইশরাক বলেন, ফৌজদারি অপরাধ করলে আইনি ব্যবস্থা নেওয়া হোক। এ সময় স্থানীয় সরকারের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তোলেন বিএনপির এই নেতা।
সরকার কোনো ভ্রুক্ষেপ করছে না, তারা দেখেও না দেখার ভান করছে। উপরন্তু গত 2-3 দিন যাবৎ তারা আমাদের এই আন্দোলনকে ভণ্ডুল করার জন্য নানাবিধ ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে।
পরে দক্ষিণ সিটির মশা নিধক কর্মসূচির উদ্বোধন করেন ইশরাক হোসেন। আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।